আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আবার একটা আপনার ক্রিম নিয়ে চলে আসছি। এটা হচ্ছে একটা Skinshine, বা লেখা আছে Skinshine, কিন্তু এটা হচ্ছে আপনার ফর্সাকারী একটা ক্রিম। সেটা হচ্ছে আপনার স্কিন শাইনের ক্যাডিলা কোম্পানির, এটা ইন্ডিয়ান। তো এটার মেইন যে ইয়ে থাকে, আসলে যারা আমরা সচরাচর ফর্সার জন্য বিভিন্ন ক্রিম ইউজ করে থাকি, তার মধ্যে এটা একটা অন্যতম খুব ভালো মানের ক্রিম এবং এটা অনেকেই এটা সম্পর্কে জানে। এটার যে এই মেইন উপাদানগুলো হচ্ছে, এটা 15 গ্রামের একটা বোতলে প্যাকেটে পাওয়া যায়, প্লাস্টিকের প্যাকেটে, টিউবে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে hydroquinone tretinoin and mometasone furoate cream, 2%, 0.25% and 0.1 percentage আপনার কেমিক্যাল অ্যাকশনে পাওয়া যাচ্ছে এটা Skinshine। এটা হচ্ছে আপনার 1 থেকে 150 টাকা নেবে, 120 থেকে 150 টাকা নেবে, কারণ আপনার কিনেই পড়া হয়তো বা 90 টাকা 95 টাকা, তো সেই হিসাবে 100 থেকে 150 টাকা নেবে, 120 টাকাও নেয় অনেক ক্ষেত্রে। তো এটা যাদের আসলে মুখে ছোটো ছোটো র্যাশ বা ব্রণ টাইপের হয় এবং পরবর্তী দাগ হয়ে যায়, সেটার জন্য খুব ভালো মানের কাজ করে। আপনি এটা ইউজ করতে পারেন। এবং অবশ্যই ক্যাডিলা দেখে নেবেন, এই যে ক্যাডিলা দেখে নেবেন, ক্যাডিলা ফার্মাসিউটিক্যালস, এটা অরিজিনাল ইন্ডিয়ান। এই যে আমি যদি পিছনের ছোট্ট সাইডটা দেখাই, এবং এটা হচ্ছে এরকম। এটা আপনার আরেকটা হচ্ছে স্কিন শাইনের, ওটা হচ্ছে আর বাংলাদেশি। তো এটা খুব ভালো কাজ করে, যদিও এটা একটু অয়েলি টাইপের, ওইটা আবার একটু মানে টাইট, ওটা আবার একটু হচ্ছে একটু ইয়া টাইপের, এই একটু দানা দানা টাইপের, যার কারণে ওটা মুখটা নন গ্রিজি হয়। তো যাদের এই সমস্যাগুলো থাকে তারা বা একটু নিজেকে আকর্ষণীয় করতে চান, স্কিন সফট রাখতে চেষ্টা করতে চান, তারা এই ক্রিমটা ইউজ করতে পারেন নিঃসন্দেহে, কোনো সাইড এফেক্ট ছাড়া। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।